যেখানে পরিচ্ছন্নতা সেখানেই শান্তি। তাই সকালটা শুরু করি দুয়ার ঝাড়ু দিয়ে। তো হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজকের সকালটা শুরু করলাম একটু অন্যরকমভাবে, দুয়ার ঝাড়ু, একটু ঘর গোছানো আর ভালোবাসার রান্না। চলো শুরু থেকে দেখে নেই আমার ব্যস্ত কিন্তু সুন্দর সকালটা। সুন্দর এই সকালটাকে স্বাগতম জানালাম একটা ছোট্ট কাজ দিয়ে। ঘরের দুয়ার মানে শুধু একটা দরজা নয়, এটা আমাদের আসার পথ, অতিথি আসার স্থান এবং প্রতিদিনকার জীবনের সূচনা। সেই দুয়ারটা পরিষ্কার রাখাটা শুধু একটা কাজ নয়, এটা যেন নিজের মনটাকে পরিশুদ্ধ করার মতো। ঝাড়ু দিয়ে আর মনে করি যত জঙ্গল, ক্লান্তি, কষ্ট আছে সব যেন ঝরে পড়ুক। আজকের দিনটা হোক শান্তিতে, শুভকামনাময় ভরা। এই তো দুয়ারটা ঝাড়ু দেওয়া শেষ করলাম, এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে বসিয়ে দিলাম ভাত, আর আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ। তো এখানে ইলিশ মাছটা ভিজিয়ে রেখেছি ঠান্ডা ছাড়ার জন্য। এখানে আমি এখন সব কিছু কুটে রেডি করে নেব। রান্না শুধু স্বাদের জন্য নয়, এই হাঁড়ির ভেতর লুকিয়ে থাকে মায়ের আদর, মায়ের হাসি আর প্রতিদিনের অজস্র ছোট ছোট গল্প। চুলায় ফুটে ওঠা ভাতের গন্ধটা যেন শোনায় জীবনের এক চুপচাপ গান, যেখানে প্রতিটি মশলার ঘ্রাণে থাকে কারোর জন্য ভালোবাসা, অপেক্ষা আর যত্ন। রান্না করতে করতে ভাবি, এই এক প্লেট খাবার কারো মন ভালো করে দিতে পারে, ক্লান্তি ভুলিয়ে দিতে পারে। তাই রান্নাটা শুধু কাজ না, এ যেন নীরব ভালোবাসার প্রকাশ। হাতে লেগে থাকা মশলার ঘ্রাণটা যখন দিন শেষে থেকে যায়, তখন বুঝি রান্না করাটা শুধু কাজ নয়, এটা আমার পরিচয়। এই হাঁড়ির ফুটফুটে ভাতগুলো যেমন ধোয়া ছাড়ে, তেমনি আমিও প্রতিদিন ছেড়ে দেই নিজের ক্লান্তি ভালোবাসার বদলে। রান্না করি হাত দিয়ে, কিন্তু আসল মশলা থাকে মনে। কেউ খায় স্বাদ পেয়ে, কেউ খায় অনুভব করে। মশলা যখন চুলায় পড়ে তখন মনে হয় একটা গল্প শুরু হলো, যার শেষ হয় কারো মুখে হাসি এনে। যে ভাত ফুটছে চুলায় তা শুধু চাল না, তা আমার পরিশ্রম, আমার সময়, আমার নিঃশব্দ ভালোবাসা। আজকে রান্নাটা সবার জন্য না, শুধু সেই মানুষটার জন্য যার মুখে এক চামচ খাবার তুলে দিলেই মনে হয় সব পরিশ্রম সার্থক। চুলার আগুনে শুধু হাঁড়ি গরম হয় না, গরম হয় কিছু না বলা অনুভব, যা ধোয়ার সাথে মিশে যায় পুরো ঘর জুড়ে। একজন রাঁধুনি যখন রান্না করে, সে শুধু খাবার দেয় না, সে ঘরের মেঘ কেটে রোদের মতো আলো ঢেলে দেয়। চুলায় হাঁড়ি চড়লে যেন মনটা এক ধরনের প্রশান্তিতে ভরে যায়। আর সবচেয়ে সুন্দর মুহূর্ত হয় তখন যখন নিজের হাতের বানানো খাবার সবাই মিলে খায়। কেউ হাসে, কেউ বলে কি মজা, আর আমার মন তখন বলে এই তো, এটাই আমার সুখ। রান্নার গন্ধে যখন পুরো ঘর ভরে ওঠে, তখন শুধু স্বাদ নয়, ভরে ওঠে ভালোবাসায়, যত্নে আর মনের টানে। রান্না করতে ভালোবাসি কারণ এতে আমি নিজেকে খুঁজে পাই। আর যখন সবাই খেয়ে তৃপ্ত মুখে হাসে, তখন মনে হয় এই হাসিটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। রান্না করতে করতে একটা বিশেষ শান্তি পাই, মনটা যেন ঘুরে ফিরে নিজের ছোট্ট স্বপ্নগুলো কাছে আসে।
আর যখন খাওয়া দাওয়া শেষ, সবাই খুশি হয়, তখন বুঝি এই ভালোবাসাই আমার সবচেয়ে বড় পাওনা। একটি প্লেট খাবারে ঢুকে থাকে আমার যত্ন, মশলার গন্ধে মিশে থাকে আমার চিন্তা আর অনুভূতি। যখন সবাই আমার রান্না খায় তখন মনে হয় জীবনটা সত্যিই সুন্দর। রান্নাঘর আমার আশ্রয়, একটা জায়গা যেখানে আমি শান্তি পাই। খাবার যখন সবার মুখে ওঠে তখন বুঝি সেই শান্তি ছড়িয়ে পড়েছে চারদিকে। রান্নার কাজটা যতই ছোট হোক, তাতে থাকে আমার ভালোবাসার ছোঁয়া। আর সেই ছোঁয়াটা যখন সবাই গ্রহণ করে তখন আমার হৃদয় ভরে যায় আনন্দে। রান্না মানে ভালোবাসার ভাষা বলা। যখন সবাই খায় আর খুশি হয় তখন আমি বুঝি আমি ঠিকই আছি। এখানে দুটুকরো মাছও ভেজে নিচ্ছি, আমার ছেলে মেয়ের পছন্দের ইলিশ মাছ ভাজা। দুজনেই খুব পছন্দ করে এই স্বাদ, আর আমি রান্না করে ভালোবাসা ছড়াই তাদের কাছে। মাছ ভাজা মানে শুধু খাবার না, এটা আমাদের ছোট্ট পরিবারের মিষ্টি মুহূর্তের একটা অংশ। যখন তাদের মুখে হাসি ফোটে তখন বুঝি আমার রান্নার প্রয়াস সফল হয়েছে। মাছ ভাজছি ছেলে মেয়ের পছন্দের ইলিশ মাছ ভাজা, যেখানে স্বাদ আর ভালোবাসা একসাথে রান্না হয়। এই তো তরকারি রান্নাটা শেষ করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার কুমড়োর মধ্যে যে বিচিগুলো বের হয়েছে সেগুলোকে সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ছোটোবেলায় অনেক খেতাম এগুলো, তো ছেলে মেয়েরা তো এগুলো দেখে না, তো তাই আজকে ভেজে ওদেরকে একটু টেস্ট করাবো। তো এবার মেয়েকে দিয়ে দেবো ভাত। এই তো দেখুন কি সুন্দর করে মেয়ের প্লেট সাজিয়ে নিয়েছি, এবার ওকে খেতে দেবো। এই তো মেয়ে বসে পড়েছে খাবার খেতে। তো এবার আমি ঘরটা পরিষ্কার করে নেব। তো চলুন সবাই সাথেই থাকুন, দেখতেই থাকুন, আবার পরে আসছি।
এই তো আমার ঘরের সব কাজ শেষ। আর সকাল ভোরে অনেক বৃষ্টি হয়েছে, তো এবার হঠাৎ করে একটু রোদ উঠছে, এর জন্য বাইরে যে আমাদের পাটখড়িগুলো আছে সেগুলোকে একটু একটু করে মেলে দিচ্ছি। আজকের রান্নাটা ছিল আমার ছেলে মেয়ের খুব পছন্দের একটা খাবার। ছেলে মেয়ের মুখে হাসি দেখে মনটা ভরে গেল। আপনারাও জানাবেন কেমন লাগলো। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো রান্না, নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।